রাইকে নিজের মনের কথা বলে সারপ্রাইজ দিল অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাইকে নিয়ে সোনার দোকানে চলে গেছে অনির্বাণ। অনির্বাণ তখন রাইকে তার গার্লফ্রেন্ডের জন্য একটা রিং পছন্দ করতে বলে। ইচ্ছে করে রাইকে জ্বালাচ্ছে যাতে অনির্বাণ বোঝাতে পারে রাইকে যে অনির্বাণ অন্য কোনো মেয়ের সাথে এঙ্গেজমেন্ট করবে। আর এরপর রাই বলে, আচ্ছা স্যার, আপনি এই দোকানের খুঁটিনাটি তো খুব ভালো জানেন দেখছি, এই দোকানে বুঝি প্রায় যাতায়াত করেন। আর তখনই অনির্বাণ বলে, কোয়েল খুব গয়না পছন্দ করত, তো ওই এই দোকানটাতে আমাকে নিয়ে এসেছিল, সেখান থেকেই চেনাশোনা, আর সেই জন্য আমিও আসলাম। কেন, দোকানের কালেকশন ভালো লাগছে না? অনেক কালেকশন আছে তো। তখন রাই বলে, না না স্যার, এমনি বললাম। স্যার আপনি এখনও স্ত্রীকে ভালোবাসেন, আপনার প্রাক্তন স্ত্রীকে? তখনই অনির্বাণ বলে, না, এখন আর ভালোবাসি না, আগে একটা সময় খুব ভালোবাসতাম জানো রাই, ওকে ছাড়া অন্য কিছু ভাবতেই পারতাম না। সব সময় কোয়েল কি করবে, কোয়েল কোনটা ভালোবাসে, কোয়েল কোনটা পছন্দ করে, সেসব নিয়েই ভাবতাম। কিন্তু পরে দেখলাম ও আমার সাথে বিট্রে করছে, সোনা গয়না তারপরে টাকার প্রতি লোভ বেড়ে যাচ্ছে। কিন্তু একটা মানুষের জীবনে শুধু এগুলো থাকলেই তো চলে না, মানুষটা জীবনে কতটা সুখী আছে সেটাও তো অনেকটা নির্ভর করে, তাই না? তো যখন দেখলাম এগুলো বাড়তে শুরু করেছে, তখন থেকে ওর সাথে আমার একটা ডিস্টেন্স তৈরি হলো। আর আস্তে আস্তে সেটা এমন পর্যায়ে গেল যে আমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে, তুমি তো নিশ্চয়ই সেটা জানো। তারপর থেকে ভালোবাসার প্রতি আমার খুব একটা বিশ্বাস আর ভরসা ছিল না, উঠেই গেছিল। কিন্তু এই মেয়েটা আসার পরে আমার জীবনের পুরো মানেটাই যেন চেঞ্জ হয়ে গেছে। আমি নতুন করে আবারও ভালোবাসতে শিখেছি শুধুমাত্র তার জন্য। রাই তখন বলে, স্যার মেয়েটার নাম কি? অনির্বাণ বলে, না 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 না, সেটা তো আমি বলবো না, সেটা তুমি ওর কাছ থেকে নিজেই শুনে নেবে। ধরো তুমি এরকমভাবে গেলে যে হাই আমি রায়পূর্ণা, আর তুমি এইভাবে ইন্ট্রোডিউস করলে বেশি ভালো লাগবে। তখনই রাই বলে, সত্যি স্যার আপনি পারেনও বটে, পুরো ব্যাপারটাই সারপ্রাইজ রাখতে চাইছেন। আর তখন অনির্বাণ বলে, সেটা করলে কি খুব একটা খারাপ হবে বলো? আরে বাবা দেখো, যাই হয়ে যাক না কেন, একটা মানুষের সাথে আরেকটা মানুষের যখন পরিচয় হয় না, তখন কিছু সাসপেন্স থাকা ভালো। যখন মিট করবে তখন অনেক অনেক বেশি জিজ্ঞাসা করবে, অনেক গল্প হবে, আনন্দ হবে, তবেই না মজা। কথাটা শোনার পরেই রাই চুপ করে যায়। এরপরেই সেই মেয়েটা বলে, স্যার এগুলো আমাদের এক্সক্লুসিভ কালেকশন আছে, এই রিংগুলো একবার দেখুন। এরপরেই রাই বলে, দেখুন স্যার কোনটা ভালো লাগবে। অনির্বাণ বলে, দেখার জন্য তো আমি তোমাকে নিয়ে এসেছি, পছন্দ করবার জন্যও তোমাকে নিয়ে এসেছি, পছন্দ করো। এরপর রায় জিজ্ঞেস করে, আচ্ছা সে কি আমার মতন কালো? অনির্বাণ বলে, এই তো আস্তে আস্তে পথে আসছো। শোনো রাই, সে কালো, কিন্তু সে আমার মনের মধ্যে আলো করে বসে আছে, বুঝলে? নাও পছন্দ করো। এরপর খুব সুন্দর একটা রিং পছন্দ করেছে রাই। আর অনির্বাণ তখন বলে, এটা পছন্দ হয়েছে? একবার তোমার আঙুলে ঢুকিয়ে দেখো তো কেমন লাগছে। এরপর রাই আর কোনো কথাই ফেলতে পারছে না। অনির্বাণ যেটা যেটাই বলছে রাই সেটা সেটাই শুনে নিচ্ছে। এরপর পরে নিয়েছে আর বলে, দেখুন কেমন লাগছে। অনির্বাণ বলে, বাহ বাহ, খুব ভালো লাগছে, তার হাতে খুব মানাবে।
এটাই প্যাক করে দিন। এরপর সেই আংটিটা নিয়ে নেয়। রাই তখন বলে, স্যার এবার তাহলে আমি আসি। অনির্বাণ তখন বলে, আরে এত তাড়াহুড়ো কিসের বলো তো, কালকে প্ল্যানিংটা করে নি। শোনা, আমি কিন্তু কালকে তোমাকে তোমার বাড়ি থেকে নিয়ে আসবো। তখন রাই বলে, না না, এসবের কোনো প্রয়োজন নেই, আমি নিজেই চলে যেতে পারবো। দেখুন আপনি এতটা বাড়াবাড়ি করবেন না, আপনি না হয় কালকে ওই আপনার গার্লফ্রেন্ডের সাথেই থাকবেন, আমি ঠিক চলে যেতে পারবো, এইটুকু তো রাস্তা, ঠিক যেতে পারবো, আমাকে নিয়ে অত ভাবতে হবে না। অনির্বাণ বলে, কালকে কিন্তু খুব সেজে গুজে আসবে বুঝেছো, ঠিক যেমন জন্মদিনে সেজে এসেছিলে। রাই তখন বলে, কাল আমি এত সাজতে যাব কেন? আর তার থেকেও বড় কথা, আপনি তো আপনার গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাবেন, আমি এত সেজে গুজে গিয়েই বা কী করব। অনির্বাণ বলে, কেন? আরে বাবা রাই, কেউ কারোর নেমন্তন্নতে গেলে সেজে গুজে যায় না? বিয়েবাড়ির নেমন্তন্ন থাকলে তুমি সেজে যাবে না, সেটা কোনো কথা হলো? রাই তখন মনে মনে ভাবে, কেন যে এত কষ্ট দিচ্ছে আমাকে অনির্বাণ কে জানে, আমার একদমই ভালো লাগছে না। এরপর রাই বলে, ঠিক আছে স্যার, আমি ডিউটি করে ঠিক সময় চলে যাব, আসি তাহলে, বলেই বেরিয়ে যায়। তার মধ্যেই রাই তখন বলে, সত্যি কথা, স্যারের প্রত্যেকটা কথা আমাকে এত কষ্ট দিচ্ছে আর বলার মতো না। এর মধ্যেই চলে এসেছে স্রোত আর বলে, কি রে দিভাই, এত দেরি হলো কেন? শোন না, আমি আর বৌমনি ভেবেছি আমরা কালকে একটা ভালো সিনেমা দেখতে যাব, তোর অফিসের পরেই যাব, তাহলে কোনো চিন্তা নেই তো? তখনই রাই বলে, কালকে? কাল তো আমার হবেই না, অসম্ভব। তখনই বৌমনি বলে, কেন রাই, কালকে কি তোমার ওভার ডিউটি আছে নাকি? আর তখনই রাই বলে, সেটা থাকলে তো বুঝতাম, কিন্তু হবে না, আমার কালকে সম্ভবই না গো, কিছু প্রবলেম রয়েছে তো, তাই কালকে একদমই যেতে পারবো না। আর এই কথাটা শোনার পরেই স্রোত তো মনে মনে ভাবে, জানি তো কেন যেতে পারবে না, সেটা কি আর আমি জানি না, খুব ভালো মতন জানি। এর মধ্যেই বৌমনি বলে, ভাবলাম কালকে সিনেমা দেখতে যাব, তুমি না আমাদের পুরো আশাটাতে জল ঢেলে দিলে, আর কি করা যাবে, আর কিছু করারই নেই। স্রোত তখন বলে, সবথেকে বড় কথা, দিদিভাই আজকালকার দিনে আমাদের ইচ্ছা আর পূরণ করে না। রায় তখন বলে, যাবো যাবো, পরে একদিন নিশ্চয়ই যাব। রাত হতেই কিছুতেই আর রায়ের ঘুম আসে না। রায় ছটপট ছটপট করতে থাকে আর বলে, অনির্বাণ, তোমার সাথে তো আমার অনেক কথা হয়েছিল, তুমি আমাকে অনেক আশা দিয়েছিলে, সেই সমস্ত কথা তুমি ভুলে গেলে, কিন্তু ভগবান আমি কেন ভুলতে পারছি না সেই কথাগুলোকে? কেন বারবার মনে আসছে সেই সমস্ত কথা? কেন? আমাকে শক্তি দাও, আমি যেন সব ভুলে যেতে পারি, আমি যেন আর অনির্বাণকে নিজের মনের মধ্যে না রাখি। এটা তো পাপ। অনির্বাণ অন্য একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করতে চলেছে, আর আমি কি না মনের মধ্যে অনির্বাণকে পুষে রাখবো, সেটা যেন কখনো না হয়। স্রোত দূর থেকে দেখে বুঝতে পারে যে কষ্ট পাচ্ছে দিভাই, কিন্তু আর কষ্ট পেতে হবে না, জাস্ট আজকের রাতটা, কালকে নতুন করে জীবন শুরু হবে দিদিভাইয়ের। এর মধ্যেই সকাল হতেই অনির্বাণের কথাই ভাবতে শুরু করে আর তারপর অফিসের কাজবাজও শুরু করে দিয়েছে রাই। রাইকে দেখার পর রায়ের এক কলিগ বলে, কি ব্যাপার বলো তো রাই, তোমাকে দেখে মনে হচ্ছে আজ কিছু একটা হয়েছে, তোমার শরীর ঠিক আছে তো? রাই তখন বলে, হ্যাঁ হ্যাঁ, আমার শরীর একদম ঠিক আছে, এই কাজটা করেই আমি ভাবছিলাম একটু চা খেতে যাব, যাবে? তখনই সেই মেয়েটা বলে, নিশ্চয়ই যাব। এরপর অনির্বাণের ঘরে চলে গেছে আর বলে, স্যার এই ফাইলটা একবার চেক করে নেবেন, কাজ সব হয়ে গেছে। অনির্বাণ তখন বলে, সে ঠিক আছে রাই, তুমি বাড়ি যাবে তো, রেডি হয়ে আসবে তো? রাই তখন বলে, হ্যাঁ এবার বাড়ি যাবো, কি রেডি হয়ে তারপরে আসবো। অনির্বাণ বলে, দেরি করো না কিন্তু, ঝটপট করে চলে এসো, তোমার জন্য আমি অপেক্ষা করব। রাই তখন বলে, ঠিক আছে আমি আসছি, বলেই বেরিয়ে যায়। এর মধ্যেই বৌমনি আর স্রোতও রেডি হয়ে গেছে এঙ্গেজমেন্ট পার্টিতে যাবে বলে। অর্থাৎ স্রোত মনে মনে ভাবছে কখন সে অনির্বাণ আর রায়ের সেই মুহূর্তটা দেখবে। নীলু তখন বলে, কি ব্যাপার, সবাই মিলে রেডি হয়ে কোথায় যাচ্ছ তোমরা? বৌমনি তখন বলে, অনেকদিন তো কোনো সিনেমা দেখা হয় না, একটু মজাও করা হয় না, তাই ভাবলাম আজকে একটু মজা করে আসি। তুমি যাবে আমাদের সাথে? তোমাকে তো বললাম। নীলু তখন বলে, আমি যাব না বলেছি, কিন্তু তাতে যে তোমাদের খুব একটা কিছু যায় এসেছে বলে তো মনে হয় না। যাই হোক তোমরাই যাও, বুঝেছো, আমি তো এই বাড়িতে মানে রয়েছি ঠিকই, কিন্তু কেউ আমাকে এই বাড়িতে রাখতে চায় না। তখন স্রোত বলে, এই শোন, তুই না আর বেশি কথা বলিস না, অনেক বেশি কথা বলে ফেলেছিস। তুই আমার বর্দি ভাইকে সবসময় এইভাবে অপমান করবি না, আমার একদমই ভালো লাগে না। বর্দি কি বলেছিল তোকে প্রেগনেন্সি নাটকটা করতে? নিজের পায়ে নিজে কুড়ুল মেরে এখন শুধু দিদি ভাইয়েরকে দোষ দিতে পারলেই বাঁচে। বৌমনি তখন বলে, আহ থাক না স্রোত, ঝামেলা করো না। এরপর নীলু ঘর থেকে বেরিয়ে যায়। তখনই স্রোত বলে, এই যে বৌমনি, তুমি যে ওকে বলছিলে যে তো যদি যেতে চাইতো কি হতো? বৌমনি বলে, ওকে নিয়ে আমি সিনেমা দেখতে চলে যেতাম, আর তোমাকে কায়দা করে আমি ঠিক পাঠিয়েই দিতাম। এর মধ্যেই অনির্বাণ ফোন করেছে আর বলে, এই যে লিটল সিস্টার, বলছি তোমার বড়দি কি গেছে বাড়িতে? স্রোত তখন বলে, এখনও আসেনি, আশা করি চলে আসবে। বলতে বলতেই চলে এসেছে। এরপরে রেডি হয়ে রাই স্রোত সবাই মিলে বেরিয়ে পড়ছে। রাই তখন প্রথমেই গেছে, আর রাইকে দেখার পর অনির্বাণ নিজের মনের কথা খুলে বললে রাই কিন্তু পুরোপুরি চমকে যায়।